হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো এমন কে কে আমদা মুড়িদা খাইতে পছন্দ করেন দেখেন। আর এটা হচ্ছে আমরুপালি আম, এত মিষ্টি বলার মতো না। এখানে কিন্তু আমি আম নিছিলাম আরও, কিন্তু একটা আম ছুঁইলেই দেখে অনেক আম হয়ে গেছে। এটা খাইতে আমার অনেক অসুবিধা হয়ে যাবে, এই জন্য আমি একটা আম ছুলে সুন্দর করে ছেনে নিছি। আর এখন এই যে মুড়ি দিয়ে মাখাইতেছি। তো মুড়ি কিন্তু প্রথমে অনেকগুলা দিছি, এখন দেখি যে না আম বেশি গেছে, আরও মুড়ি দিতে পারে। এদিকে আম দেখেন যে বলে রয়েছে, এইগুলো আম কিন্তু ছিলে দিতে চাইছিলাম, কিন্তু দেখি যে না একটা ছিলে আমার অবস্থা টাইট, এত আম আমি খাইতে পারবো না, আর বাকিগুলো রাইখে দিছি। দেখেন একটা ছিলে ছেনে নিছি, তাই কতগুলা হয়েছে। এখন এই যে আরও মুড়ি দিতেছি। এরকম কে কে খাইতে পছন্দ করে? আমার কিন্তু এই খাবারটা অনেক পছন্দ। আর আম এই সময় আম যদি কিনে ছিলে আম থেকে আটি ফেলাইয়া বা চুচা ফেলাইয়া বয়মে ভুইরে পাকা আম ফ্রিজে রাখা যায়, তাহলে এইভাবে কিন্তু 12 মাস কাল খাওয়া যায়। অনেকে কিন্তু এইভাবে রাখে। হ্যাঁ, তা আমি এই যে খাইতেছি দেখেন কি যে মিষ্টি এই আমরুপালি আমটা, যে আমটা আমি ছিলে নিছি, আর অনেক বড় আম। আর এ একটা খাইতে আমার অবস্থা টাইট হয়ে যাবে, আর অতগুলো শুনলে আমি কীভাবে খাইতাম বলেন। এই জন্য আমি একটা খাই নিছি। আর এটা হচ্ছে তারপরের দিন সকালে। এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের করা আমার, আজকে ভয়েস ওভার দিয়ে আমি আপলোড করতেছি। এটা হচ্ছে তারপরের দিন সকালে আমার মেয়ে যে এখন যাইতেছে স্কুলে, ওই স্কুলে যাইতেছে, আমি আবার যাব হচ্ছে শূন্য মানে মাহিয়াদের দাদা, মাহিয়া যাইতেছে স্কুলে আর আমি যাব হচ্ছে মাহিয়ার দাদা বাড়ি। তা মেয়ে তো চলে গেল মেয়ের স্কুলে, আর আমি হচ্ছে দাঁড়াই আছি একটা অটোর জন্য, দেখি ভ্যান বা অটো যা পাই তাই ধরেই চলে যাব। বাড়িতে একটু কাজ আছে, আর মাহিয়ার দাদিও অনেক অসুস্থ, ফোন দিছে, হ্যাঁ তাই তাকে দেখতে যাইতেছি। আর ভিডিওটা প্রথমে তো বললাম যে অনেক আগেই করছি, আজকে আপলোড দিতেছি। আর ওই যে আমার মেয়ে যাইতেছে, এই পাশে কিন্তু মেন গেট দুইটা আছে স্কুলে, কিন্তু এখনও মেন গেট খুলে নাই। আমার মেয়ে যেহেতু স্কুলে যে প্রাইভেট পড়বে, এই জন্য আগে আগে যাইতেছে, ওই পাশের গেটটা খুলছে, এই জন্য পুষ্কুনি পাড়ি দিয়ে এই সাইডে যাইতেছে। আর এখানে আমি দাঁড়ায় রয়েছি, এত সুন্দর বাতাস এখানে বলার মতন না, অনেক সুন্দর বাতাস লাগতেছে এখানে দাঁড়ায় রয়েছি। ভ্যান অটো আসতেছে না, দেরি হইতেছে, তাও ভালো লাগতেছে যে বাতাস পাইতেছি তাই। আর এই পুষ্করিণীতে কিন্তু কিছুদিন আগে কিন্তু পানি ছিল না, এখন দেখেন কত পানি হয়ে গেছে। এই তো আমি চলে আসছি, যেহেতু আমি অনেক সকালে আসছি, আর 8:30 বাজে, হ্যাঁ ভাঙ্গা আসছি। দেখি যে কিছু কিছু দোকানপাট খুলছে আর কিছু কিছু কিন্তু এখনও খুলে নাই, মানে বারো আনি কি 1%ও খুলে নাই যা বলতে, আর অল্প কিছু দোকান খুলছে। এপাশ ওপাশ মানে ওই যে হকাররা যে ফল বেচে সেগুলো এখানে একটু খুলছে। তাছাড়া এই পাশের দোকানপাট দেখেন, এটা হচ্ছে আমাদের ভাঙ্গা বাজার। হ্যাঁ, আমাদের ভাঙ্গা বাজার কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আর ভাঙ্গার নাম বললে বাংলাদেশের এমন কোনো জায়গা আছে যে না চিনবে আমাদের ভাঙ্গার নাম বললে। বাংলাদেশ কেন, বিশ্বের ভিতরে, সারা বিশ্বের ভিতরে একটা জায়গা আমাদের ভাঙ্গা, সবাই চিনে এই জায়গাটা আমাদের।
তা এই তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি, তা চলে আসছি। ওইদিকে একটু কাজ ছিল, ওই জন্য ওই সাইড দিয়ে আমি চলে আসছি। এখন এই সাইডে, এই পাশ, এই যে যেখানে এখানে আমি বর্তমানে দাঁড়াই আছি, এই জায়গাটা কিন্তু আমি এই সাইড দিয়েও আসতে পারতাম, আর একটা রাস্তা আছে, তাড়াতাড়ি হইতো আমার, কিন্তু ওই দিক দিয়ে যেহেতু আমার একটু কাজ ছিল, ওই জন্য ওই দিক দিয়ে ঘুরে আমি আসছি। ফল কিনে আসছি তো অনেকক্ষণ হয়েছে, এখন বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা, এজন্য আর বাড়ি এসে ভিডিও করা হয় নাই।
বাড়িতে
আর এখন চলে যাইতেছি। তা বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওটা আবার একটু শুরু করলাম। তা এই তো চলে যাব এখন। তা বাড়িতে চারপাশ দিয়ে ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছি। কিছুদিন আগেও কিন্তু এই বাড়ি অনেক মানুষ ছিল, যেহেতু একটা বিয়ে ছিল, ঈদ ছিল, অনেক মানুষ ছিল ভরপুর। এই যে আমি যেখান দিয়ে যাইতেছি ভিডিও করতেছি, অনেক বড় প্যান্ডেল করা হয়েছিল। আর রাস্তার পাশে কিন্তু আমাদের বাড়ি, বেশি দূরে না। আমাদের বাড়ি কিন্তু এটা অনেক সুন্দর, মানে এত সুন্দর, মানে ভ্যান থেকে নেমে আমাদের বাড়ি, কোনো বাড়ি পাড়ান লাগে না, কোনো কাদা কোদা কিছুই নাই, ভ্যান থেকে নেমে আমাদের ঘরে যাওয়া যায়। তো এদিকে রাস্তায় এসে দাঁড়াই আছি আমি, শুধু ওই দিক থেকেই নসিমন আসতেছে, অটো আসতেছে, কিন্তু আমি যে এই দিকে যাবো এই দিক দিয়ে একটা গাড়ি কম পাইতেছি না। আমি এই জায়গায় দাঁড়াই দাঁড়াইয়ে এই পাশ ও পাশ ভিডিও করতেছি। আর এই জায়গাটায় দাঁড়াই শুধু আমি একটা জিনিসই ভাবতেছি যে মানুষ কি, হ্যাঁ, কয়দিন আগে কত মানুষ ছিল বাড়িতে, এই জায়গায় কত আনন্দ হই হুল্লাস ছিল, আর এখন বাড়ি নিরিবিলি, কেউ নাই, বাড়ি ফাঁকা, শোয়ার জায়গা ছিল না, এখন শোয়ার জায়গার অভাব নাই, এত বাড়িতে জায়গা, তখন বিয়ের সময় শোয়ার জায়গাই ছিল না, আর এখন বাড়ি ফাঁকা। তা বাড়ির দিকে তাকাই বাড়ির জন্য অনেক মায়া লাগতেছে যে দুদিন আগে বাড়িতে কত মানুষ দেখছি, এখন বাড়িতে আসছি ফাঁকা, আবার চলে যেতেছি। এজন্য বাড়িটা বারবার ঘুরে ঘুরে ভিডিও করতেছি, আর বাড়ির জন্য মায়া লাগতেছে। সবাই যখন একসাথে বাড়ি আসে তখন কিন্তু অনেক ভালো লাগে, আর যখন চলে যায় অনেক খারাপ লাগে। তো যাই হোক, আমি একটা অটো পেয়েছি, অটো ধরে এখন চলে যাইতেছি বাড়িতে। তা অটোতে কিন্তু অনেক বাতাস লাগতেছে, আজ কিন্তু প্রচুর গরম পড়ছে। আমি যেই সময় ভিডিওগুলো করছি তখন কিন্তু প্রচুর গরম, না বৃষ্টি না কিছু আছে, প্রচুর গরম লাগতেছে আমার। কিন্তু অটোতে বসছি, খুব সুন্দর সুন্দর ঝিরিঝিরি বাতাস লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে চলে আসছি, তারপরে পুষ্করিণীতে যেহেতু অনেক পানি হয়েছে, দেখেন যে আগে কিন্তু আমরা এরকম গোসল করতাম কলা গাছ নিয়ে, সেই দৃশ্য দেখলাম, অনেক দিন পরে এই দৃশ্যগুলো দেখলাম। এটা কিন্তু আমরাও ছোটো সময় করে আসছি, এখন এই যে ওরাও করতেছে। যেহেতু নতুন পানি হয়েছে, নতুন পানি হলে কিন্তু মানুষ ছোটো বাচ্চা কাচ্চাদের নেওয়ার আগ্রহ এরকম বেড়ে যায়। এই জায়গা কিন্তু শুধু ছোটো বাচ্চারা নয়, অনেক বড় ছেলেরাও কিন্তু এখানে গোসল করতেছে। তো ভিডিওটা আমার এই পর্যন্তই, আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।